নতুন বাসাবাড়ির নির্মাণ কাজের জন্য যারা গ্যাং সুইচের সিরিজ খুঁজতেছিলেন, সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে নেওয়ার সুযোগ পাচ্ছেন। তাদের এখানে প্রচুর ডিজাইন এবং আপডেট কালেকশন রয়েছে। দেখেন, সম্পূর্ণ নতুন আপডেট কালেকশন। এগুলো কিন্তু আপনারা সরাসরি কোম্পানির কাছ থেকে নেওয়ার সুযোগ পাবেন। এছাড়াও তাদের এখানে আরও অনেক নতুন নতুন ডিজাইন রয়েছে। কোম্পানির কাছ থেকে সরাসরি আপনারা ইলেকট্রিক কেবলস নিতে পারবেন, গ্যাং সুইচের সিরিজ নিতে পারবেন। তারপরে এদিকে রয়েছে আপনারা বাটাম হোল্ডারের যে কালেকশন, সেগুলো নিতে পারবেন। তাদের এখান থেকে কয়েকটা আপনারা সুযোগ পাবেন। এক, নতুন বাসাবাড়ির নির্মাণ কাজের জন্য ইলেকট্রিকের সকল আইটেমগুলো নিতে পারবেন। পাশাপাশি যে সকল পাইকারি ব্যবসায়ী রয়েছেন, এলাকার পাড়ায় মহলে বিভিন্ন দোকানে মাল পাইকারি সাপ্লাই করেন, তারাও ব্যবসার সুযোগ পাবেন তাদের সাথে। এবং আপনি যদি চান নিজের নামের, নিজের ব্র্যান্ডের এই গ্যাং সুইচের সিরিজগুলো বানাই নেবেন, সেটারও কিন্তু সুযোগ রয়েছে। সকল সুযোগ সুবিধা নিয়ে এম মল্লিক এন্টারপ্রাইজের জুয়েল ভাই আপনাদের সাথে আছে। ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং প্রবাসীরা চাইলে সরাসরি ইমো এবং হোয়াটসঅ্যাপে কল করে আপনার বাসাবাড়ির জন্য গ্যাং সুইচ এবং electric cables, holder, circuit breaker এই আইটেমগুলো পাইকারি কেনাকাটা করতে পারেন।